ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া থানাধীন রাজাগাঁও ইউনিয়নের বাদিয়া মার্কেট এলাকার বাসিন্দা দবিরুল ইসলাম পেশায় একজন অটো চালক। সোমবার রাতে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। মঙ্গলবার দিনের বেলা তার দাফনের কথা থাকলেও গোসল করতে দেয়নি স্থানীয় মুসল্লিরা।
সে অন্য তরিকা পালন করে, সে নামাজ রোজা ধারে না, গাঞ্জা ভাং খায়,
মুসল্লিদের অভিযোগ, ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছিলেন মারা যাওয়া দবিরুল ইসলাম ও তার পরিবারের সদস্যরা। এ কারণে তার গোসল, নামাজে জানাজা ও দাফন নিয়ে দিনভর চলেছে অনিশ্চয়তা।
ঢোল বাজায়। আমরা তাকে বহুবার নিষেধ করেছি, আমাদের কথা সে রাখে না, ওই তরিকায় পালন করে। এখন সামাজিক হিসাবে তাকে গোরস্থানে দাফন করতে মানা করে। বাড়িতেও আমরা দিব না মাটি, ওরা ঘাড় করলে চলে যাও, ওর দয়া লাগছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, খুব পরেশগার ছিল। কিন্তু এই 2-2.5 বছর থেকে ওদের বেটালার কারণে এবং এই যে দয়াল বাবা চাঙালার কারণে উমার কিবাত করে এনে এই ওই তরিকা চলে গেছে।
এখন কি সমস্যা হয়েছে?
এখন সমস্যা, এলাকার সমাজ মানেলে না, সমাজ মানেলে না, সমাজ জানাজা পড়বে নি, মাটি দিবে নি। এখন মানে লিবে যদি ওদের ছেলে দুইটা মানে নত শিকার হয়, যদি ওরা দশের কাছে মাপ চায় তাহলে দশ কাফন দাফন হবে, না হলে ওরা মানে নিবে না।
দাফন হয়ে যাবে।
সবশেষ বিজ্ঞ আলেমের উপস্থিতিতে স্থানীয় মুসল্লিদের কাছে ক্ষমা চান দবিরুল ইসলামের দুই ছেলে। এরপরে স্থানীয় মুসল্লিরা মানবিক দিক বিবেচনা করে ক্ষমা করে দেন দবিরুল ইসলামের দুই ছেলে ও তার বাবাকে। পরে দাফনের অনুমতি দেন সামাজিকভাবে। এরপরেই দাফন করা হয় দবিরুল ইসলামকে।
ওটা দলে যাওয়া ভুল হয়ে গেছে। আল্লাহ সবার কাছে তোমরা মাপ চাচ্ছ, মাপ চাচ্ছ। আচ্ছা বহেন। আচ্ছা শুনেন, আপনারা শুনছেন? সবাই শুনছেন? ওরা যে দলটা গেছিল, যে গ্রুপটা গেছিল, ওরা ওই আল্লাহর রাস্তায় মাপ চাচ্ছে, এখন আমার দলটা দিচ্ছে। তোমরা কি সবাই মাপ দিলেন? তাহলে ইমাক আমরা হুজুর যেহেতু আছে, ইমাক তোবা করা হয় না, যেহেতু তোবা করবা হবে, যেহেতু ওটা দল ছিল। হ্যাঁ।
পরিত্রাণ পাওয়ার জন্য সিরাতুল মুস্তাকিমের রাস্তায় আসার জন্য মহান আল্লাহ তাআলার কাছে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ধর্মীয় অনুভূতিতে আঘাত করা মানুষগুলোকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত বলে মনে করছেন রুহিয়াবাসী। ডেস্ক রিপোর্ট, আজকের বালিয়াডাঙ্গি।